গুচ্ছগ্রাম সমুদ্র সৈকত সাম্প্রতিক সময় ভাইরাল হওয়া এই স্থানটি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরফকিরা ইউনিয়নের গুচ্ছগ্রামে গুচ্ছগ্রাম সমুদ্র সৈকত নামে পরিচিত। এই জায়গাটি নিয়ে এর আগে আমি আরও দুইটি পর্ব করেছিলাম। একটি পর্ব করেছিলাম মাত্র অল্প কিছুদিন আগে এবং আরও একটি পর্ব করেছিলাম প্রায় এক বছর পূর্বে। গত কিছুদিন আগে যখন আমরা ভিডিও করেছিলাম, অনেকে জানতে চেয়েছেন এই স্থানটিতে কিভাবে আসবেন এবং এই স্থানে খাজুর বাগান এবং নারকেল বাগানটা আসলে কোন দিকে। তো সেটি আপনাদেরকে জানানোর জন্য, আরও কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আমাদের আজকের এই ভিডিও। আপনি যদি মুসাপুর ক্লোজারে এসে থাকেন তাহলে এই স্থানটি ভালো করে চিনবেন। মুসাপুর যে সি বিচটি রয়েছে, মুসাপুর ক্লোজারের দুই থেকে আড়াই কিলোমিটার পশ্চিমে এই স্থানটি। বর্তমানে মুসাপুর ক্লোজারের সৌন্দর্য বিলীন হওয়ার পর থেকে মূলত এই স্থানটি এত বেশি জনপ্রিয়তা পেয়েছে। এই স্থানে আসার পূর্বে একটা বিষয় আপনি মাথায় রাখবেন, মুসাপুরের মতো এখানে কিন্তু গাড়ি পার্কিং করার মতো যথেষ্ট পরিমাণ জায়গা নেই। সি বিচ প্রবেশ মুখে দোকানের সামনে এই সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একদমই সংকুচিত। ছুটির দিনগুলোতে কিন্তু এখানে সবসময় যানজট লেগে থাকে। কখনো কখনো এই যানজট দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিটও অতিবাহিত হয়। সুতরাং এখানে আসার পূর্বে এই বিষয়টি মাথায় রাখবেন। তবে একটা বিষয় একদমই নিশ্চিত দিয়ে বলতে পারি, যারা প্রকৃতিপ্রেমী মানুষ তাদের কাছে এই স্থানটি খুবই সুন্দর এবং এনজয়েবল হতে পারে। সমুদ্রের পাড় ধরে আপনি যখন এই বেড়ি বাঁধের উপর দিয়ে হাঁটবেন তখন আপনার কাছে মনে হবে আপনি যেন বাতাসে ভাসছেন। শীতল বাতাস এবং সমুদ্রের গর্জন দুয়ে মিলে আপনার কাছে মনে হবে আপনি যেন এই মুহূর্তে কক্সবাজার কিংবা কুয়াকাটা সমুদ্র সৈকতে রয়েছেন। এবং পাশে যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নারকেল বাগান এবং খেজুর বাগান, অনেকে এটা খুঁজে পান না। এটি হচ্ছে এই যে যেই ঘাটটি রয়েছে, মূলত এই ঘাটের একদম পূর্ব অংশে আপনারা এভাবে বেড়িবাঁধ ধরে হেঁটে সামনে এগিয়ে আসলে এই পূর্ব অংশটা পেয়ে যাবেন। এই পূর্ব অংশে রয়েছে সারি সারি নারকেল গাছ এবং খেজুর বাগান।
গুচ্ছগ্রাম সমুদ্র সৈকত নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের সাথে যুক্ত হতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আর যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।